আসসালামু আলাইকুম। আসলে একটু আগে দিন নোবেল ভাইয়ের লাগে একটা মর্মান্তিক ঘটনা ঘটে গেছে। বিকাশ প্রতারকে ফোন দিয়ে মেসেজ হাঁটাই নোবেল ভাই তো আট হাজার টাকা লই চলে গেছে। আসলে ঘটনাটা আপনারা কল রেকর্ড আছে, কল রেকর্ড।
হ্যালো, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম। আহ, ভাইয়া, আমি একটু হেল্পের জন্য আপনাকে কল দিছিলাম। আহ, আসলে আমি হচ্ছে একটা দোকানে জব করি, তো মালিক হচ্ছে আমাকে দোকানে রেখে গেছে। আমি হচ্ছে ট্রানজেকশন মানে বিকাশ লেনদেন অতটা এক্সপার্ট না। আহ, আমি ভুল করে আরেকজনের নাম্বারে হচ্ছে টাকা পাঠাইতে গিয়ে আপনার নাম্বারে হচ্ছে আট হাজার টাকা সেন্ড করে গেছি ভাইয়া। যদি টাকাটা ব্যাক দিতেন ভাইয়া, আমার খুব উপকার হইতো, বুঝছেন?
ভাই, আপনি কোন জায়গা থেকে বলতেছেন?
আমি ঢাকা উত্তরা থেকে বলছি।
ও আচ্ছা ভাইয়া, আমি তো আসলে বলতে পারবো না, আমি তো ওখানে একটু ব্যস্ত। আচ্ছা ঠিক আছে, আমি একটু চেক করতেছি।
ভাইয়া, আপনি কাইন্ডলি একটু আপনি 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 কাইন্ডলি একটু হচ্ছে আপনার হচ্ছে ওই যে এস এম এস টা চেক করেন, এই মাত্র টাকাটা সেন্ড হয়েছে। আমি এক আপুর নাম্বারে সেন্ড করতে গিয়ে আপনার নাম্বারে সেন্ড করে ফেলছি। এই যে আপু অলরেডি আমার সামনে দাঁড়ানো, এখন আমার পকেট থেকে নয়তো টাকাটা দিতে হবে। প্লিজ ভাইয়া, এইটুকু একটু হেল্প করেন ভাইয়া, সারা জীবন আমার আমার মনে থাকবে ভাইয়া।
আচ্ছা ঠিক আছে, আমি একটু দেখতেছি এস এম এসটা।
আপনি এস এম এস টা চেক করেন, দেখেন এই মাত্র এস এম এস টা ঢুকছে আট হাজার টাকা, লাস্টে তিরাশি নাম্বার থেকে।
হ্যাঁ ভাইয়া, আসছে টাকা।
জি ভাইয়া, যদি টাকাটা একটু ফেরত দিতেন আমার খুব হেল্প হইতো ভাইয়া। আসলে আহ, নয়তো পুরো টাকাটা আমার থেকে দিতে হবে। আমি মাত্র এখানে পাঁচ হাজার টাকা বেতনে জব করি, এখন ভুল হয়ে গেছে ভাইয়া, প্লিজ টাকাটা ব্যাক দেন।
ও আচ্ছা ঠিক আছে ভাইয়া, আমি পাঠাইতেছি, পাঠাই আপনাকে জানাইতেছি।
আচ্ছা, আপনি একটু কলে থেকে কাইন্ডলি আপনার বিকাশ পার্সোনাল অ্যাকাউন্টে ঢুকে আমাকে ট্রান্সফার করেন, কলটা কাইটেন না ভাইয়া।
ও আচ্ছা ঠিক আছে, আমি ঢুকতেছি।
অ্যাপে অ্যাপে না ঢুকে আপনি হচ্ছে star two four seven hash dial করে দেন, তারপর আমাকে হচ্ছে সেন্ড মানি করেন, অ্যাপে ঢুকেন না।
আচ্ছা ঠিক আছে ভাইয়া, এই তো আমি ঢুকতেছি। Star two four seven hash. হ্যাঁ, সেন্ড মানি হবে না ক্যাশ আউট হবে?
সেন্ড মানি ভাইয়া, সেন্ড মানি করেন, send money.
হ্যাঁ ভাইয়া, নাম্বারটা বলেন।
Zero one seven four eight
Zero one seven four eight
one zero one nine
one zero one nine
eight three.
eight three. হ্যাঁ ভাইয়া দিছি, দেখেন গেছে কি না।
হ্যাঁ ভাই, আসলে আসলে ভাইয়া thank you. আসলে কি বলে আপনাকে আমি কি বলবো, আমার আসলে বলার ভাষা নাই। আপনি যদি টাকাটা না পাঠাইতেন আমার এখন ফুল টাকাটা আপুকে আমার জরিমানা দিতে হবে ভাইয়া। লটস অফ thanks ভাইয়া।
ওকে ভাইয়া, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
আ- আচ্ছা ঠিক আছে, ওকে, আল্লাহ হাফেজ।
আসলে তো আপনারা শুনছেন, আসলে এতক্ষণ যে বয়সটা বা যে রেকর্ডিংটা শুনছেন যে নোবেল ভাই লগে এই ঘটনাটা ঘটছে। আপনারা সতর্ক হয়ে যান, এইভাবে মানুষের ইমোশনাল হয়ে মানুষের টেনে দিয়ে না, যাচাই বাছাই করেন হরে টেনে দিয়ে, লাগলে একদিন হরে টেনে দেন। ওই মানুষটা যদি অরিজিনাল টাকা হয় সে বারবার ফোন দিবে আপনারা, বারবার জ্বালাইবো। আপনারা এগুলা যাচাই বাছাই করেন হরে টেনে দিয়েন। আপনাকে আল্লাহর দোয়াই ভাই এই ভিডিওটা এই পরিমাণ শেয়ার করে দেন, অন্তত অন্য অন্য মানুষের যেন ভিডিওটা দেখে সতর্ক হয়। নোবেল ভাইয়ের মনটা খুব খারাপ, এই যে গোড়া দিন বেচা কিনা করে মূলত টাকাটা ফাটাইছে। বেটার ভিতরে ওই চিন্তা ধারণাটা ছিল না যে সে প্রতারক। এই জন্য আপনাকে কইতেছি ভাই, আল্লাহর দোয়াই দিয়ে কইতেছি, এরকম প্রতারক করতেন আপনারা সাবধান। ভাই আপনি আপনার কিছু কন।
আসলে বন্ধুরা আমার এখানে একটা ভুল হয়েছে, উনি যখন আমাকে বলছে যে কলে রাখি আপনি ওগুলো চেক করেন, আমি আসলে ওইটা চেক করি না, মানে ওইটা চেক করছি, কিন্তু আমার উচিত ছিল কল কেটে বিকাশ অ্যাপসটা চেক করা, কিন্তু আমি অ্যাপসটা চেক করি নাই। ওই যে আমি কাজের ভিতরে মাথায় পেন ছিল, আপনারা তো ছিলেন পাশে, আমি একটু কাজে ছিলাম, একটা হিসাব করতেছি, ওর মধ্যে দেখতেছি যে মেসেজ আসছে, মানে মেসেজটা আসছে কিন্তু কোনো টাকা আসে নাই। পরে আর আমি অ্যাপস তো আর ঢুকতে পারি না, শুনছেন উনি আমাকে লাইনে রেখে এইভাবে আমাকে প্রতারণা করে টাকাগুলো নিয়ে গেছে। আচ্ছা বন্ধুরা, আপনারা সবাই ভিডিওটা দেখছেন এবং বা সবাই ভিডিওটা শেয়ার করে দিবেন, এবং কারোর সাথে যেন এরকম ভবিষ্যতে না ঘটে, সবাই এই ধরনের ইয়ে থেকে প্রতারণা থেকে, এই ধরনের যারা প্রতারক আছে ওদের ক্ষেত্রে থেকে দূরে থাকবেন এবং সবাই সেফ থাকবেন। এবং কেউ যদি আপনাদের এভাবে ফোন করে আপনারা অবশ্যই বিকাশ অ্যাপটা চেক করবেন, তারপর টাকাটা দিবেন। এর আগে কখনো আর এভাবে দিবেন না। আমার মতো কেউ আর প্রতারিত হবেন না। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।